Hello friends, welcome to my channel দিনলিপি। এবার দেখো বাড়ি ফেরার পালা। তো আমরা সবাই এক এক করে হেঁটে চলে যাচ্ছি স্টেশনের দিকে। মায়ের হাতে দেখো এখনও সেই পেয়ারা মাখাটা রয়েছে। আমরা স্টেশনে বসেই খাবো। এখনও আমাদের ট্রেন আসতে প্রায় মিনিট 15 বাকি। তো আমরা ধীরে সুস্থেই ওই জন্য হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। দেখো সৃজাকে আমরা দুইজনেই হাত ধরে নিয়ে যাচ্ছি। ও এত দুষ্টুমি করে, হাত ছেড়ে দিলেই দৌড়ায়। তো ট্রেনে আমরা উঠেও পড়েছি। দেখছো সবাই এত ক্লান্ত, সারাদিন ঘোরাফেরার পর স্বাভাবিক সবাই একটু ক্লান্ত হয়ে পড়েছে। তো ট্রেনের উঠে বসতেই ট্রেনে অনেকের ঘুম পেয়ে যায়। তো অনেকেই দেখো ঘুমিয়ে পড়েছে, সৃজাও ঘুমিয়ে পড়েছে আমার কোলের মধ্যে। দীপ, মা, দিদি, দাদা সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে। তো আমরা ট্রেন থেকে নেমে পড়লাম, বালি স্টেশনে নেমে পড়েছি আমরা। তো নেমেই দেখলাম একটা ঘুগনির দোকান রয়েছে, ওখান থেকে সবাই একটু ঘুগনি কিনে নিলাম। ঘুগনি খাচ্ছি আমরা এখন সবাই। আসলে খিদের মুখে ঘুগনিটা এত ভালো লাগছিল খেতে, সবাই প্রথমে না না করছিল, তারপর সবাই বলল না খাই। দিদিকে আমি খাইয়ে দিচ্ছিলাম, কারণ দিদি আমার প্লেটটা ধরেছিল, প্রচণ্ড গরম ছিল বাটিটা। দেখো সৃজা শ্রুতি দুইজনে একা একা ঘুগনি খাবে বলে বায়না শুরু করে দিয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। ভালো লাগলে subscribe করে দিও।